বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ঐতিহাসিক রায় উচ্চ আদালতের এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ভেরি ইম্পর্টেন্ট নিউজ, এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত শুনবেন। কলকাতা হাইকোর্টে ঐতিহাসিক রায় রাজ্যের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, এবং রাজ্যের গালে সপাটে কড়া থাপ্পড় মেরেছেন আজকে বিচারপতি। কি বলেছেন আজকের পুরো বিস্তারিত ভিডিওটা দেখুন। বন্ধুরা, রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সমস্ত কর্মচারীকে, সমস্ত কর্মীকে নতুন করে নতুন নিয়ম বেঁধে বর্ধিত বেতন দিতে হবে। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলায় রায় ঘোষণা করে মঙ্গলবার জানিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন তাদের জন্য নতুন নিয়ম করে নতুন বর্ধিত বেতন দিতে হবে এবং সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না, একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আপনাদের জানিয়ে রাখি, বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে যে একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়। এটি সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন করা। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল যে যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু শর্ত হলো দু হাজার সালের ফার্স্ট এপ্রিল পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা ওই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে যে চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে, যেটা আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী। এরপরে দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য, তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করছেন, তাই দু হাজার ষোলো এবং উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত। বন্ধুরা, রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারো সালের শর্ত এখনো কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন এবং ওই ওই কর্মচারীরা। গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল যে নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত নেই, তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের সেই রায় বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায় যে চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন দেওয়া কোনোভাবেই যাবে না, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে।
বন্ধুরা, এই মামলাটা করেছিলেন রাজ্যের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারীরা, কিন্তু বিষয় হচ্ছে যে রায় কলকাতা হাইকোর্ট মঙ্গলবার দিয়েছে, অর্থাৎ গতকাল এই রায় নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পাবলিশ করেছে যে বেতন আপনাকে দিতে হবে, বৈষম্য করা যাবে না। একটাই কাজ করছে, আপনি নোটিফিকেশন এবং নির্দেশকে সামনে রেখে এক্সকিউজ দিয়ে আপনি কখনোই কর্মচারীদের যে স্যালারি সেটাকে আপনি বাদ দিতে পারবেন না। অর্থাৎ কোর্ট পরিষ্কার জানিয়েছে বেতন দিতেই হবে। এবার সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, এবার রাজ্য সরকারের হাতে বা অপশন থাকলো বন্ধুরা সুপ্রিম কোর্ট। এবার হয়তো রাজ্য সুপ্রিম কোর্টও যেতে পারে, বলা মুশকিল। তার কারণ সিঙ্গেল বেঞ্চ এই রায় দিয়েছিল অলরেডি এক বছর আগে, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে আসে, আর ডিভিশন বেঞ্চও অবশেষে সিঙ্গেল বেঞ্চের রায়টাই বহাল রাখলো। তার মানে হাইকোর্টে আর যাওয়ার কোনো রাস্তা নেই। এবার হ্যাঁ, তারা ডিলে করবে, সময় লাগাবে, কোর্টে হয়তো কোর্ট অফ কন্টেম্পট আসতে পারে বা রাজ্য সরকার সুপ্রিম কোর্টও যেতে পারে। আগামী দিনে কি করবে রাজ্য সরকার সেটা আমাদের নজর থাকবে। তবে হ্যাঁ, রাজ্য সরকারের যে মানসিকতা, রাজ্য সরকারের যে পয়েন্ট অফ ভিউ, সেটা এই মামলা থেকে বন্ধুরা পরিষ্কার বোঝা যাচ্ছে। যদি বলেন কিভাবে বোঝা যাচ্ছে বা কি বোঝা যাচ্ছে, একটা বিষয় ক্লিয়ার, রাজ্য সরকারের বেতন বৃদ্ধি করার কোনো মানসিকতা নেই বা বেতন বাড়ানোর, বেতন দেওয়ার কোনো মানসিকতা নেই। তার কারণ রাজ্য সরকারের যদি বেতন বৃদ্ধি করার এই অস্থায়ী কর্মচারীদের প্রতি মানসিকতা থাকতো, তাহলে কখনোই সিঙ্গেল বেঞ্চের রায় হওয়ার পরেও ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার ছুটে আসতো না। ডিভিশন বেঞ্চে রায়, কলকাতা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার বেতন বৃদ্ধির মামলায় ছুটে এসছে চ্যালেঞ্জ করে সিঙ্গেল বেঞ্চের রায়কে। তার মানে এটা পরিষ্কার আপনারাও বুঝতে পারবেন যে মানসিকতা কি রয়েছে। যদি মানসিকতা পজিটিভ থাকতো তাহলে হয়তো ডিভিশন বেঞ্চে ফাইট করতে আসতো না। মানসিকতা নেই, তাই রাজ্য সরকার পরিষ্কার যে সুপ্রিম কোর্টে যাবে, মামলা আরো চলবে, মামলা আর সুপ্রিম কোর্টও হয়তো ঘাড় ধাক্কা খাবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ কোনো আদালত, কোনো দেশের আদালত, কোনো বিচারপতি এই রায় কখনোই দেবেন না যে আপনি যত পারো খাটাও বছর ধরে কর্মচারীদের, আর এই দ্রব্যমূল্যের বাজারে বেতন বাড়াতে হবে না আপনাকে। এটা এই রায় কোনোদিনই দেবে না। কিন্তু বিষয় হচ্ছে যতটা সম্ভব, যতটা দিনটা যতদিন টালবাহানা করে টাইম পাস করা যায়, এই হচ্ছে মানসিকতা। এবং আপনারা সকলেই জানেন রাজ্যের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক সে সরকারি ডিপার্টমেন্ট হোক বা আদার্স ডিপার্টমেন্ট হোক, কোনো ডিপার্টমেন্টেই কর্মচারীরা স্যাটিসফাইড নয়। কাউকে সঠিক পারিশ্রমিক রাজ্য সরকার দেয়নি, আট হাজার দশ হাজার টাকা দিয়ে কাজ করাচ্ছে, অর্থাৎ অবস্থা নাজেহাল বন্ধুরা। ডিএ নিয়ে আপনারা দেখেছেন রাজ্য সরকারি কর্মচারী যারা পার্মানেন্ট কর্মচারী তাদেরকে রাজ্য সরকার সঠিক পারিশ্রমিক স্যালারি দিচ্ছে না। তো সেখানে কন্ট্রাকচুয়ালদের অবস্থা তো আরও খারাপ পশ্চিমবাংলায়। আমরা আমাদের একাধিক প্রতিবেদনে এই বিষয় নিয়ে আমরা বলে থাকি যে যে রাজ্য সরকারের আন্ডারে রাজ্য সরকারি কর্মচারীরা স্যাটিসফাইড নয় বা তারা কে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছে না বা দেওয়ার মানসিকতা নেই, সেখানে চুক্তিভিত্তিকদের প্রতি তো নেগেটিভিটি থাকবেই। আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, vocational, part time, V R P, ASHA, I C D S, civic volunteers, anganwadi কেউ স্যাটিসফাইড নয়। পশ্চিমবাংলায় কোনো সেক্টরের কর্মচারী এই রাজ্য সরকারের যে পলিসি সন্তুষ্ট নয়। অর্থনৈতিকভাবে সকলেই পরাধীন, শোষণ হচ্ছে পশ্চিমবাংলায়। এবং দেখুন, কাজ তো আপনার করতে হচ্ছে, কাজে কোনো কম্প্রোমাইজ নেই, কাজে কোনো এক্সকিউজ নেই। সঠিক টাইমে আপনাকে ডিউটি করতে হবে, ডিউটি আসতে হবে। কাজের সময় আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করছেন, কিন্তু পারিশ্রমিকের সময় আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হচ্ছে না। দেশ স্বাধীন হয়েছে, দেশ আজকে ইকোনমিক দিক থেকে সারা বিশ্বের র্যাঙ্কিংয়ে তিন নম্বরে, পাঁচ নম্বরে, চার নম্বর, আগামী দিনে তিনে যাবে। দেশের জিডিপি বাড়ছে, রাজ্যের জিডিপি বাড়ছে, মদ বিক্রিতে পশ্চিমবাংলা এক নম্বর, প্রচুর রেকর্ড। কিন্তু কন্ট্রাকচুয়ালদের বাড়িতে সঠিক খাবার নেই, তাদের পরিবারের চিকিৎসা নেই। আজকে আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লাইফস্টাইল দেখুন, বাড়িতে আপনার চলমান সিঁড়ি লাগিয়েছে, দেখিনি আমরা, শোনা কথা, ল্যাভিশ লাইফস্টাইল। মুখ্যমন্ত্রী বলেন আমি বেতন নিই না, কিন্তু তার লাইফস্টাইল যদি আপনারা দেখেন, তার বেতন নেওয়ার প্রয়োজন কি? এসি গাড়িতে ঘুরছেন, এসি অফিসে বসে থাকছেন, খাবারের একবেলা খাবার খান, বা তার রিলেটেড যারা রয়েছেন কারো তো ইকোনমিক দিক থেকে কেউ মানে দুর্বল নয়। আজকে একজন কন্ট্রাকচুয়াল কর্মচারীকে পুরো সংসারটা টানতে হয়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে যদি বলা হয় যে আপনি একজন শিক্ষক বা শিক্ষিকার বা একটা কন্ট্রাকচুয়াল কর্মচারীর এক মাস সংসারটা চালান, তাদের লাইফস্টাইলটা মানে কাটিয়ে দেখান মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে, আমরা মানে ড্যাম শিওর বলছি এক মাসের মধ্যে তিনি অসুস্থ হয়ে যাবেন, শরীর খারাপ হয়ে যাবে। এই হচ্ছে সিচুয়েশন বন্ধুরা। দেখার বিষয় এরপর কি কি হয়, আগামী দিনে বেতন বৃদ্ধি করে কিনা দেখা যাবে। যাই হোক, আপনাদের প্রতিক্রিয়া রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।